A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
বিগত তিন বছর হয়ে আসছে এইচইটি বিষয় নিয়ে বারংবার মুখ্যমন্ত্রীর নিকট বা বাকি মন্ত্রীর নিকট আমরা অনবরত আসছি যাতে এই বিষয়ের সমস্যার সমাধান করে। আজকে আমরা সবাই আবার জড়ো হয়েছি একত্রে এই জায়গা সিএম বাড়ির সামনে। আজকে আমাদের পুলিশ এখানে আটকে দিয়েছে, যেন যে উনি যে দেখলাম যে কিছুদিন আগে বললো যে এসটিটি বিষয়টা নাকি আপনার জুডিশিয়াল ম্যাটারে আছে, তো এটা আমাদের পুরোপুরিভাবে জানা নেই। প্রথমত কথা যেটা কোন ম্যাটারে কোন জায়গায় কি আছে কোর্টের, আমরা তো জানি শুধু এইটুকু যে আমরা তিন বছর হয়ে আসছে, আমরা একটা কোনো
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
notification out করিনি, result publish করিনি। আমরা যে মেন ডিমান্ডটা ছিল বা যে রিকোয়েস্টগুলো ছিল মানবিক আবেদন ছিল সিএম স্যারের কাছে, যাতে যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট সবাইকে রিক্রুট করে এবং নোটিফিকেশন আউট করে রেজাল্ট পাবলিশ করে। আমরা বড় বড় দেখেছি মিডিয়া মিডিয়ার মাধ্যমে বা পত্রিকার মাধ্যমে তারা পোস্ট ইনক্রিজ করবে। যদি পোস্ট যদি ইনক্রিজ করা হয় সেটা সবার জন্য করা হয়, যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে, এসসি হোক এসটি হোক ইউআর হোক, যদি কোয়ালিফাইড করে থাকে তারা যেন সবার জন্য পায়। কিন্তু এখন যদি তারা বলে যে কিছু পোস্ট বাড়িয়ে যোগ্যতা নিরিখে সবাইকে নিয়োগ করা হয়, তাহলে আমি আমরা বলতে পারি এখানে যদি পোস্ট ইনক্রিজ করা হয় এখানে সবই যোগ্য যারা কোয়ালিফাইড করেছে, তো সবাইকে যেন দেওয়া হয় যারা কোয়ালিফাইড করেছে। পোস্ট অনেক খালি পড়ে আছে, ফাইন্যান্স অভাব নেই, তো এখন শুধু মুখ্যমন্ত্রী স্যারের মানবিক দৃষ্টিভঙ্গির অভাব। উনি যদি মানবিক দৃষ্টিভঙ্গি দেখে এবং আবার আপনারা বলে রাখি পূর্বতন যে শিক্ষামন্ত্রী ছিল ওনার কাছে আমরা বারংবার গিয়েছিলাম এসব বিষয় নিয়ে, তো উনি লাস্ট টাইম উনি পোস্ট ইনক্রিজ করেছিলেন, আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা জানিয়েছিল, কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে ইলেকশনের
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
দরুন সেটা পিছিয়ে গেছে। তো আজকে এতদিন হয়ে আছে কোর্টের ম্যাটার বলে রিক্রুট করছে না, সেদিকে আপনি দেখতে পারবেন টেটের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া ক্রমশ আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু এসটি ক্ষেত্রে নিয়োগ হচ্ছে না। তো খালি one to eight teacher recruit করলেই চলবে কি মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষকের প্রয়োজন নেই নাকি? আমরা বিগত সময়ে বহুবার এসেছি, আমরা আজকে এসেছি, আমরা আগামী সময়ে আসবো যতক্ষণ মধ্যে এই প্রবলেম সলিউশন না হয়। আমরা বরাবরভাবে সিএম স্যারের কাছে এই মানবিক আবেদন রাখছি যাতে উনি মানবিক দৃষ্টিভঙ্গি দেখে এবং মাধ্যমিক স্তরে যে শিক্ষক স্বল্পতা আছে সেটা নিরসনের জন্য যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে সবাই যেন শিক্ষক পদে নিয়োগ করে।
আজকে কি আপনারা দেখা করতে পারছেন?
আজকেও আমরা এখানে এসেছি, এখন একটা আপনার লোকনাথ আশ্রমের কোণে আমাদের পুলিশ আটকে ফেলেছে। তাই তাদের কত প্রকার আমরা তো অনবরত আছি, যেহেতু উনি দপ্তরের মন্ত্রী, লগে সাথে উনি মুখ্যমন্ত্রীও, উনি তো আমাদের বড় অভিভাবক। আমরা যদি ওনার কাছে না আসি আমরা কার কাছে যাবো? অন্য মন্ত্রীর কাছে গেলে গেলে বলে যে ওনার সেই সিদ্ধান্ত সর্বশেষ সিদ্ধান্ত,
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
উনি সিদ্ধান্ত না নিলে আমাদের কিছু করার নেই। তো যেহেতু উনি সর্বশেষ, তো আমরা তো ওনার কাছে বারংবার আসবো। আমরা পূর্বতন শিক্ষামন্ত্রী বারবার গিয়েছিলাম, যেহেতু দপ্তর মন্ত্রী উনি ছিলেন, আমরা এখনো আসছি যে দপ্তর মন্ত্রী উনি, ওনার কাছে যাওয়ার আমরা কোনো রাস্তা নেই। আজকে আমাদের আমরা এখানে আসছি, আমরা সামনে বারংবার আসবো, কারণ আমাদের কিছু উপায় নেই। আচ্ছা, তিনটা বছর হয়ে আসছে, হয়তো জেআরবিটির পরে এটা সেকেন্ড কোনো রিক্রুটমেন্ট প্রসেস, এটা তিন বছর লেন্থ সময় যাচ্ছে, তো কবে নাগাদ এটা শুরু হবে আমরা সেই জানতে চাইতেছি। এবং যাতে যতজন কোয়ালিফাইড করছে সবাই যাতে রিক্রুট করে। কারণ আমরা বারংবার বলে আসছি, এই সরকার আসার পর খালি দুবার এসটিটি পরীক্ষা হয়েছে, একবার দু হাজার উনিশে, একবার দু হাজার বিশে, শুধু ছয়শো পঁচিশ জন নিয়ে করেছে। আমরা কাগজপত্র আমরা আছে, আমরা দেখাতে পারুম। তো ছয়শো পঁচিশ জন যেহেতু শিক্ষক স্বল্পতা মেটানো যাবে না, আমরা যতজন কোয়ালিফাইড, এবার যতজন বারোশো হোক, তেরোশো হোক, চোদ্দশো, পনেরোশো, যতজন কোয়ালিফাইড, পোস্ট অনেক পরে আছে, আটের রিপোর্ট দেখা যাচ্ছে পোস্ট অনেক পরে আছে, অথচ তাদের অসুবিধাটা কি রিক্রুট করতে?
A G T Live twenty-four into seven.
আমরা চাইছি বিভিন্ন আবেদন করছি সিএম স্যারের কাছে, যাতে উনি বিষয়টা দেখে, যেহেতু শিক্ষার বিষয়, সর্বাঙ্গীন শিক্ষার বিষয়, ওনারা বলছে যে সর্বাঙ্গীন শিক্ষার বিকাশ ওনারা চেষ্টা চালিয়ে চালিয়ে যাচ্ছেন, আমরাও চাই সেই চেষ্টার মধ্যে কিছুটা অংশীদারি হতে এবং শিক্ষক স্বল্পতা নিরসনে আমরা যাতে স্কুলে গিয়ে তাদের পাঠদান করিয়ে শিক্ষক স্বল্পতা মেটাতে পারি।
This is A G T Live twenty-four seven.
আমরা চাই জাতির মেরুদণ্ড যাতে রাস্তা না থাকে, স্কুলে থাকে। আপনার কাছে এটি অনুরোধ, আমরা সিএম স্যার কাছে এটি বার্তা রাখছি বা রিকোয়েস্ট রাখছি, আবেদন রাখছি, উনি যেন বিষয়টা দেখে কর্ণপাত করে যতটা ওনার, আমরা ওনার কাছে বারংবার আসবো, কারণ আমাদের কাছে বিকল্প কোনো রাস্তা নেই, আমরা অন্য কোথাও যেতে পারবো, ওনার কাছে আসবো এবং ওনার কাছে আবেদন রাখবো যাতে বিষয়টা তিনি দেখে। ধন্যবাদ।
দেখুন, ঠিক আছে স্যার, স্যার কিভাবে আমরা দেখা করবো বলুন? আমরা তো বারবার পারমিশন নেওয়ার চেষ্টা করছি, আমাদের হচ্ছে না, আমরা কি করব, কিভাবে পাবো বলুন স্যার? দেখুন আমরা তাহলে তাহলে স্যার আমাদের দিন না।
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
আচ্ছা, আমরা যে তিন তিন বছর যে রিক্রুট করার জন্য যে ট্রাই করছি, কমসে কম দুইটা মিনিট আমাদের কেন দিল না? আমাদের সাথে ভুলটা কি আমি বুঝতে পারি না। আমাদের ভুলটা কি? আমরা তো আইন তো লঙ্ঘন করছি না। যে সময় পুলিশ আমরা মানে আটকায়, আমরা তো আমরা শেষ কমপ্লিট করছি, কিন্তু অন্তত পক্ষে দুইটা মিনিট তো আমাদেরকে দিতে পারে।
আমরা অনেক চেষ্টা করছি স্যার।
স্কুলের শিক্ষক সংকট, এটা আপনাদের মাধ্যমে আমরা জানতে পারছি। এমনকি স্টুডেন্টরা পর্যন্ত রাস্তায় এসে নেমেছে। এদিকে আমাদেরকে কিন্তু কথা দেওয়া হয়েছে যে দুর্গাপূজার আগে সবাইকে একসাথে নিয়োগ করা হবে, কিন্তু এতদিন পেরে হয়ে গেল, এর মধ্যে স্টেটের একটা ডেট পড়ে গেছে। আমাদের মধ্যে অনেকেরই এজ ওভার, আমারও এজ ওভারের পথে এখন না, আমার কাছে আর কোনো অপশন আছে।
A G T Live twenty-four into seven.
এখন যদি এরকম হয় তাহলে আমাদের আমরা কি করব?
This is A G T Live twenty-four seven.
আমরা এখানে এসেছি, আমরা কিছুদিন আগেও স্যারের সাথে, সিএম স্যারের সাথে দেখা করার জন্য এসেছি, তাও দেখা করতে পারিনি, আমাদেরকে পুলিশ আটকে দিয়েছে। আজও সেমই অবস্থা, আমরা দেখা করতে পারিনি। ওনার সাথে জাস্ট দেখা করতে চেয়েছিলাম যে আমরা যে দুই হাজার বাইশ সালের এসটিজিটি কোয়ালিফাই যে ক্যান্ডিডেটরা যারা পাশ করেছি, যাতে সকলকে নিয়োগ করা হয়, জাস্ট আমাদের এতটুকু বলার ছিল স্যারকে। ওই আজকে তিন তিনটা বছর আমরা এভাবেই স্যারের সাথে দেখা করার জন্য ছুটে আসি অনেক দূর দূরান্ত থেকে, কিন্তু আমাদের দেখা করার মতো সুযোগ আমরা পাই না।
আমরা ওভারেজ হয়ে যাচ্ছি। আমরা কি নেক্সট যে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে টেট যারা আমাদের পরে যারা এক্সাম দিয়েছে তারাও ভেরিফিকেশনের ডেটও পেয়ে গেছে, তাহলে আমরা এর আগে পাশ করে বসে আছি, কিন্তু আমাদের কোনো কিছুই আমরা বুঝতে পারছি না কি আমাদেরকে নিয়োগ করা
A G T Live twenty-four into
This is A G T Live twenty-four seven.
হবে না কি, সেটা আমরা বুঝতে পারছি না। তাহলে আমরা নেক্সট এক্সামের জন্য নোটিফিকেশনও দিয়ে দিয়েছে, তাহলে আমরা কি করব? আমরা কি পড়বো না কি? আমাদের ভবিষ্যৎ তো পুরো ঝুলিয়ে আছে।
রাজ্য সরকার বেকার দরদি বলছে, তাহলে কি বলবেন এটা?
আমি জানি যে রাজ্য সরকার বেকার দরদি বলছে, ঠিক আছে, কিন্তু আমরা আমাদের জন্য কি চিন্তাধারা করেছেন সেটা আমরা বুঝতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি অনেক চাকরি দেওয়া হচ্ছে, ঠিক আছে, কিন্তু অনেক বছর গ্যাপ দিয়ে অনেক বছর সেগুলিকে প্রসেসিং চলছে। তাহলে কি বলবো, সেখানে আমার বলার মতো কিছু নেই।
This is A G T Live twenty-four seven.
আজকে S T G T আমরা টু থাউজেন্ড টোয়েন্টি টুতে এক্সাম দিয়েছিলাম, এখনও আমাদের প্রসেসিং কমপ্লিট হয়নি, থ্রি ইয়ার্স রানিং। তার জন্য এসেছিলাম। সিএম এর সাথে অনেকবার দেখা করার চেষ্টা করা হয়েছে অ্যান্ড অ্যাপ্লিকেশনও জমা দেওয়া হয়েছিল অনেকবার, সতেরো আঠারো বার, কিন্তু এখনও ওরা এখনও স্যার আমাদের সাথে দেখা করেনি। থ্রি ইয়ার্স থ্রি ইয়ার চলছে, থ্রি ইয়ার্স কমপ্লিট হয়ে ফোর ইয়ার্সে পড়বে, চার বছর হবে, আর কত দেরি করবো? আমাদের মধ্যে অনেক দাদা দিদিরা আছে যারা ওভারেজ হয়ে গেছে, হবে, আমরাও হতে যাচ্ছি, আর কতদিন অপেক্ষা করব?
This is A G T Live twenty-four seven.
তো সিএম কেন দেখা করছে নাকি কিছু বুঝতে পারছেন?
এটা তো আমরা বলতে পারছি না যে সিএম। আর দেখুন, আমাদের মধ্যে হ্যান্ডিক্যাপও আছে যে এসেছে, যে দুই হাজার বাইশের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপও আছে যে দুই হাজার বাইশের এসটিজিটি কোয়ালিফাইড, মানে কোয়ালিফাইড বলতে ইয়াতে ফাইনাল মেরিট লিস্টের ভিত্তিতে আমরা বলছি যে আমরা কোয়ালিফাইড।